আহ, বাজারে যে সময় দোকানদারে টিয়াগুন দি, সেই সময় মনে হয় কে যেন খাজুর কাঁটা দি আঁর কলজারে বাবু গুঁটি দিছে। আর তুই খালি কস বাজারে যান, বাজারে যান, ঘরে হিয়ান নাই, হিয়ান নাই। এরে, তোর তো আঁই বউ কইতে শরম লাগে। তোরে বউ না কই, দরকার হলে নিজের জুতো দি নিজের গালে দুগা বাড়ি দি, হর লাগলে কলে হান দি মুখ দিয়ে এলাম। তারপর তোরে বউ কইতে নয়, তোরে বউ কইতে শরম লাগে। এরে শতান, তুই নিজের জামাইরে, নিজের জামাইরে বাদ দেস না। ঘরে ঢুকে দোয়াস, সারাদিন ইয়ান নাই, হিয়ান নাই, ইয়ান দো, হিয়ান দো, তেল নাই, হলুদ নাই, খালি নাই আর নাই। এ তোর শব্দটা হুনতে হুনতে কবে যে আঁই হুনমু, আঁই নিজে নাই। এ বাবুরে, তুই এরকম কিল্লাই? খাড়া, আঁই যাই আইজ গাই তোর বাপের কাছে, যাই তোর নামে বিচার দিমু। আঁই তোর জামাই, তুই আঁরে বাদ দেস না। আহ, আঁর মতো অসহায় জামাই হাই, মনে হয় কেলা গাছের বেড়ে হাইছে। জিয়ানে খুশি খালে, পুকুরে, নদীতে, জিয়ানে খুশি হিয়ানে খালি আঁরে ভাসাই দেস। আর আঁর টাক মাথাত নুন থুই, তুই কাঁচা আম খাস। যাইয়ে তোর বাপের কাছে বিচার দিমু।
মোর বাপের দ্বারে যাইলে তোমারে।